বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে জুম্মা মোবারকবাদ, শুক্রবার সবাইকে জানাই আমার পক্ষ থেকে জুম্মা মোবারকবাদ জানাই। এবং আমি আরও জানাই আমার প্রিয় নবী কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আজকে যে আপনাদেরকে যে কথাটি বলবো, বিশেষ গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো প্রতি শুক্রবার ফজরের নামাজের পর সূরা ফাতিহা প্রথম দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর সাতবার সূরা ফাতিহা, তারপর সূরা ইখলাস সাতবার, সূরা ফালাক সাতবার, সূরা নাস সাতবার, সূরা কাউসার সাতবার, তারপর আবার নামাজের দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে বুকে ফু দিবেন সকাল এবং কি বিকাল। তখন আপনার কোনো এই শুক্রবার থেকে পরের শুক্রবার পর্যন্ত কোনো আপদ, কোনো বিপদ আসবে না, আশা করি ইনশাআল্লাহ। আর যদি কোনো আপদ বিপদ আসে, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে এটা আপনাকে, এটা একটা পরীক্ষা নিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আপনাদেরকে আরেকটি কথা বলি, জুম্মাতে যখন যাবেন, যারা পুরুষ, যারা জুম্মাতে যাবেন, তারা সবসময় খেয়াল রাখবেন, সবার আগে যাওয়ার চেষ্টা করবেন, প্রতিযোগিতা করবেন। আপনি যদি সবার আগে যান, তাহলে একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। আর যদি সবার আগে না যেতে পারেন, চেষ্টা করবেন আজানের সাথে সাথে, আজানের সাথে সাথে যাওয়ার চেষ্টা করবেন। এক। দ্বিতীয় কথা, আসেন আমরা দ্বিতীয় পর্যায়ে যাই। খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ঠিকই, পাশাপাশি জিকির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতে হবে, জিকির বেশি বেশি করতে হবে। জিকির, কোরআন তেলাওয়াত, হাদিস, নামাজের দাওয়াত, সেটা বেশি বেশি দিতে হবে। যদি সেটা দেন, অবশ্যই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হয়েছে, তারা প্রত্যেকেই নামাজের দাওয়াত, জিকির, বেশি বেশি জিকির করছে, কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করছে নামাজের পাশাপাশি। কিন্তু আপনাদেরকে বলি, প্রত্যেকেরই আসুন আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রত্যেকেরই পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিই, কালেমার দাওয়াত প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিই। এবং আরেকটি কথা বলতে চাচ্ছিলাম, কথাটি হলো, আমাদের প্রত্যেকেরই মা বোনদেরকে বলি, সবাই মা বোনদেরকে বুঝাবেন তারা যেন বুরকা পরে পর্দাশীল হয়ে থাকে, পর্দাশীল হয়ে চলে। আমি আরেকটি কথা বলি, কথাটি হলো, আপনারা মনোযোগ সহকারে শুনেন। দেখেন, ইরান এবং যে ইসরায়েলের যে যুদ্ধটা, আমাদের যে গাজা, ফিলিস্তিন, যে হাজার হাজার লক্ষ লক্ষ ভাই মারা যাচ্ছে, কিন্তু কেউ কোনো মুসলমান পাশে নেই, একমাত্র ইরান ছাড়া। এবং তুরস্ক আছে শুধু গোপনীয়, প্রকাশে নেই। আর আমাদের যে মূল ইসলামিক যে মূল ঘাঁটি, সেটা হলো সৌদি আরব। সৌদি আরব নাই, কিন্তু সৌদি আরব কী করে জানেন? ওরা দেখে না দেখার ভান করে, ওরা ঘুমায়। এই যে এত মানুষের, মুসলমানদের, আমাদের ভাইয়েরা ক্ষতি হচ্ছে, জান প্রাণ চলে যাচ্ছে, সৌদি আরব কিচ্ছু করে না। সুবহানাল্লাহ তাআলার কাছে দোয়া করেন তাদেরকে যেন, গাজা ফিলিস্তিন ভাই মুসলমান ভাইদেরকে যেন আমার আল্লাহ সুবহানাল্লাহ তাআলা গাইবি দ্বারা সাহায্য করেন। আমার আল্লাহর কাছে দোয়া করেন, সকলে মিলে দোয়া করে আসুন, তাদেরকে যেন গাইবি দ্বারা সাহায্য করে। আমি একটা জিনিস বুঝি যে মানুষ এক মানুষের পাশে আরেক মানুষের জীবনটা কেমনে চলে যায় কবিতরের বাচ্চার মতো, সেইটা কোনো দেখে না। আসলে খুব কষ্ট লাগে এই যে বাংলাদেশের যে অবস্থা। আমি দোয়া করি এবং কি আসুন আমরা সকলে দোয়া করি বাংলাদেশের ভালো অবস্থানে যাক, সেই দোয়াটা করি। সবাইকে আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন, আমিন। আমি বলি সকলকে, যেমন আপনারা যদি কোনো জায়গায় যেতে চান, আল্লাহ সুবহানাল্লাহ তাআলার নামটা আগে স্মরণ করুন, তাহলে আল্লাহ খুশি নিজে হয়। যদি বলেন যে ধরেন আপনি এক জায়গায় যাবেন, চাইলে আপনি বলবেন হ্যাঁ ইনশাল্লাহ, উনি মানে আপনাকে একজনে বলছে যে ভাই চলেন আগামীকালকে এক জায়গায় যাই ঘুরতে, তখন আপনি বলবেন কি ঠিক আছে ইনশাল্লাহ যাব, আল্লাহ নেওয়া, সে কথা আগে বলবেন। তখন আল্লাহ পাক নিজে খুশি হয়ে বলে যা তোর কবুল করবে। তো এবং যে কোনো কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামটা স্মরণ করবেন। আর আপনার একটা কাজ সাকসেসফুল হয়েছে অথবা হোক অথবা না হোক, আলহামদুলিল্লাহ বলবেন। দেখবেন অনেকেই মারা যায়, তখন আল্লাহকে কিছু কিছু মহিলা আছে, কিছু কিছু মহিলা বলেন, পুরুষ বলেন, যেমন কারো বাচ্চা যদি মারা যায় তখন দোয়া করে, বলে কি আল্লাহর কাছে, আল্লাহকে দোষ দেয় যে আল্লাহ নিচে গা, আল্লাহ কাজটা ঠিক করলো কিনা, আল্লাহ তো এটা ঠিক করে না, এটা পুরাটা ভুল। তখন বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে কোনো কাজ করে ভালোর জন্য করে। আপনার সন্তান মারা গেছে, এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক এত দিন পর্যন্ত হায়াত রাখছে, তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ। যেমন এই যে মুসা নবী, মুসা নবী যাইতেছিল আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য। এটা একটু হাদিসটা শোনেন, সংক্ষিপ্ত হাদিস। আমার আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করার জন্য যাইতেছিল, তখন মুসা নবীকে এক রাস্তার মধ্যে এক পাতি হাঁস, আমরা বলি হাঁস, পাতি হাঁসে বলছিল, হে মুসা, তুমি কোথায় যাও? আগে তো আল্লাহর কাছে উপরে হাঁসেরাও কথা বলতো অনেক আগে, আগের জামানায়। তখন মুসা বলছিল, আমি আল্লাহর সাথে দেখা করতে চাই। আমি হাদিসটা কিন্তু শর্টকাট বলছি, সংক্ষিপ্ত, ওটা এর অনেক ব্যাখ্যা আছে। তখন দেখা করতে চাই, তখন বলছে, হাঁসে বলছে, দেখা করতে যান আপনি, তাহলে আমার একটা খবর আল্লাহর কাছে নিয়ে যান। কী খবর? খবরটা হলো যে যাবেন, আল্লাহকে জিজ্ঞাসাবাদ করবেন আসার সময় যে বৃষ্টি হচ্ছে না কেন, এই যে দেশের অবস্থা, বৃষ্টি হচ্ছে না, একেবারে খরা, আল্লাহ পাক কখন বৃষ্টি দেব? তখন মুসা বলছে, মুসা নবী বলছে আলহামদুলিল্লাহ, যাই। মুসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আচ্ছা ঠিক আছে। তখন গেছে, যাওয়ার পরে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করার পরে, দেখা হওয়ার পরে আওয়ার সময় বলতেছে, আল্লাহ একটা কথা বাকি রয়েছে। কি কথা? কথাটা হলো, আপনার যে একটা হাঁস পাতি হাঁসে রাস্তার মধ্যে পাইছিল, আমাকে বলে দিয়েছিল যে বৃষ্টি হবে কখন, বৃষ্টি কখন দিবেন, দেশে তো অবস্থা খরা খরা, অনেক প্রচণ্ড রোদ, রোদে সব জইলা পড়ে গেছে, ফসল, মানুষের ফসল, অনেক ফসল নষ্ট হচ্ছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি বৃষ্টি 40 বছর পরে দিব। কত বছর পর? 40 বছর পর বৃষ্টি দিব। তখন মুসা এ কথা বলে কিছু বলে নাই, চলে আসছে, চলে আসতেছে। তখন হাঁস তো অপেক্ষায় রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। তখন যখন দেখছে মুসা আসতেছে, তখন মুসা নবী আসতেছে, তখন হাসি বলে, এই সালাম দিছে, আসসালামু আলাইকুম।
দিয়া বলতেছে, হে মুসা নবী, দাঁড়াও। জি। আমার আল্লাহর কি বলে দিছে, আল্লাহর কাছ থেকে কি সুখ সংবাদ নিয়ে আসছে বলে। তখন মুসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তো বলেছে বৃষ্টি এখন দিব না, 40 বছর পরে বৃষ্টি দিব। তখন হাঁসে কি বলেছে, কথাটা শোনার সাথে সাথে দেখেন কি বলছে, আলহামদুলিল্লাহ। কয়বার বলছে? তিনবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনবার বলার সাথে সাথে মুসা, আল্লাহ পাক, আল্লাহ খুশি হয়েছে, মানে এই কথাটা যখন আল্লাহর নামটা স্মরণ করছি, হাঁসের প্রতি খুশি হয়েছে, তখন আল্লাহ পাক আবার মুসারে ডাকাইছে, ওহি নাজিল করছে, ওহিতে পাঠায়া, ফেরেশতা জিব্রাইল দিয়ে পাঠায়া আবার ডাকাইছে। ডাকায়া বলে, যাও মুসাকে আবার আনো। কারণ আবার সাথে সাথে আনছে। তখন মুসাকে বলতেছে, দেখো আমার একটা পাতি হাঁস, যদি আমি বলছি 40 বছর পরে বৃষ্টি দিব, আমি এখনো বৃষ্টি দেই নাই, হাঁসেরও ডাকাইছে, আবার হাঁসেও সাক্ষাৎ করছে যে একটা ব্যাগটা আছে, সহিহ বুখারী শরীফ হাদিসে আছে। হাঁসে 40 বছর পরে যখন বলছে আল্লাহ পাক বৃষ্টি দিব, হাঁস নিজে খুশি হয়ে বলছে, আল্লাহ তো না করে না যে বৃষ্টি দিতাম না, আল্লাহ তো কইছে বৃষ্টি দিব, কওয়াতে আলহামদুলিল্লাহ। কিন্তু মুসা, আল্লাহ পাক জিজ্ঞাসা যে মুসা, তুমি তো আলহামদুলিল্লাহ বললা না, তুমি একজন নবী আর আমার একজন হাঁস, উনি একজন মানে এই পশু, সেইগুলো বলতেছে, সে তো একজন আমার পশু, তুমি তো একজন মানুষ এবং কি নবী। তখন মুসা মিষ্টি হাসে, তখন বলতেছে, আল্লাহ পাক। তখন আল্লাহ নিজে খুশি হইয়া, দেখেন, সুবহানাল্লাহ তাআলা নিজে খুশি হইয়া বৃষ্টি, সাথে সাথে বৃষ্টিটা দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ পারে না এমন কোন কাজ নাই। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে দুনিয়া থেকে 1 মিনিটের ব্যাপার নিয়ে যেতে পারে। আল্লাহ ইচ্ছা করলে আবার দুনিয়াতে ফেরত দেওয়ার মালিক হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজ পড়বেন, যে যে অবস্থায় আছে, যে আপদ বিপদে আছে, প্রত্যেকে দোয়া করবেন। আমি আপনাদেরকে সেই কথাটা বলব, সবসময় কাজ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ধরে। ধরেন যে কোনো একটা কাজ করবেন, পরে করবেন, জানাবেন, হ্যাঁ ইনশাল্লাহ এটা করব, আবার এটা করা হয়েছে, আলহামদুলিল্লাহ, খারাপ হোক ভালো হোক, সন্তুষ্ট, শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ পাক খুশি হইয়া আপনাকে আরও সম্মান, ভালোবাসা দেয়, সম্মান বাড়ায়। সম্মান বাড়ানির মালিক হচ্ছে আল্লাহ, সম্মান কমানির মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমার পাশে থাকবেন। ওকে, ভালো থাকেন। সালাম।